কারাগার থেকে মুক্ত হয়ে খালাস পেয়েই অধ্যাপক গোলাম আযমের যে কবর সেটি জিয়ারতে এসেছেন এ.টি.এম আজহার। তিনি জামাতের একজন জ্যেষ্ঠ নেতা এবং তিনি কিন্তু 2012 সালে তিনি কিন্তু আটক হন এবং সেখান থেকে 2014 সালে মৃত্যুদণ্ড দেয়া হয় এবং সেই মামলার বিরুদ্ধে আপিলেও কিন্তু তার মৃত্যুদণ্ড আপিল বিভাগ কিন্তু জারি রাখেন এবং সেইখান থেকেই কিন্তু পরবর্তীতে জুলাই বিপ্লব পরবর্তী সময়ে কিন্তু দেখা যাচ্ছিল তিনি তার কিন্তু মুক্তির বিষয়টি বা খালাস পাওয়ার বিষয়টি কিন্তু নজরে আসে এবং এই মুহূর্তে কিন্তু তিনি খালাস পেয়ে তিনি কিন্তু আজ সকাল 9টায় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে জামিনে দুঃখিত খালাস পেয়ে তিনি কিন্তু বের হন এবং শাহবাগে সংবর্ধনা শেষে মগবাজারে জামাতের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে তিনি কিন্তু অবস্থান করেন এবং সেখান থেকে কিন্তু আজ মগবাজারের যে কাজী অফিস লেন রয়েছে সেখানে কিন্তু অধ্যাপক গোলাম আযমের কবর জিয়ারতে তিনি কিন্তু এসেছেন।
সামনে একটা ফোন দেখাবি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম আযমের কবর জিয়ারতে এই মুহূর্তে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডক্টর আজহারুল ইসলাম। সরাসরি আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছি অধ্যাপক গোলাম আযমের যে পারিবারিক কবরস্থান রয়েছে সেই পারিবারিক কবরস্থান থেকে। আপনারা জানেন যে গোলাম আযম কিন্তু যে আওয়ামী লীগের সময় ফ্যাসিস্টের সময় 14 তিনি কিন্তু কারাগারে ছিলেন, অন্যান্য তাকে রাখা হয়েছিল এবং গতকাল কিন্তু তাকে
শুভদর্শক, অধ্যাপক গোলাম আযমের যে কবর মগবাজারের কাজী অফিস লেনে তার পারিবারিক কবরস্থানে কিন্তু তাকে শায়িত করা হয়। 2014 সালে তিনি কিন্তু সাজাপ্রাপ্ত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় কিন্তু মৃত্যুবরণ করেন এবং এর মধ্যেই কিন্তু সেই একই মামলার যে আসামি, এছাড়াও বিভিন্ন মামলার আসামি ছিলেন জামাত ইসলামের সাবেক সেক্রেটারি এ.টি.এম আজহারুল ইসলাম, জ্যেষ্ঠ এই নেতা কিন্তু আজ সকালবেলায় কিন্তু তিনি মুক্ত হন, খালাস পান এবং খালাস পেয়ে কিন্তু তিনি বলেন যে তিনি এই জমিনে মুক্ত এবং স্বাধীন। তিনি কিন্তু বিচার বিভাগের প্রতিও কিন্তু তিনি কিন্তু কৃতজ্ঞতা জানান এবং এরই মধ্যে কিন্তু তিনি খালাস পেয়ে তিনি এসেছেন গোলাম আযমের যে কবর রয়েছে সেখানে তিনি কিন্তু কবর জিয়ারতের জন্য এসেছেন। তার সঙ্গে জামাতের আমির সহ বিভিন্ন দায়িত্বরত ব্যক্তিবর্গরাও কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা আপনাদের সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। ডক্টর শফিকুর রহমান রয়েছেন তার পাশে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.